সমস্ত সাহাবায়ে কেরামের আকীদা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কিছু জিজ্ঞাসা করতেন সাহাবায়ে কেরামের কাছে, তখন সাহাবায়ে কেরামরা উত্তর না দিয়ে বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। পৃথিবীর কোন হাদিস গ্রন্থে, পৃথিবীর কোন হাদিস গ্রন্থে আপনারা পারলে আমাকে দেখাবেন, কেন কোন মুহাদ্দিস খেয়ানত করেন নাই। সাহাবায়ে কেরামরা ঠিক যেভাবে বলেছেন তারা সেভাবে নকল করেছেন। বর্তমানেও পৃথিবীতে যত হাদিস গ্রন্থ মক্তবায়ে শামাল আপনারা সার্চ করলে পাবেন, সাহাবায়ে কেরামরা কখনো এই কথা বলেন নাই আল্লাহু আলামু, হুজুর আমরা জানি না আল্লাহ জানেন। সাহাবায়ে কেরামরা সবসময় বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। তো সাহাবায়ে কেরামরা যখনই নারায়ে তাকবীরের স্লোগান দিতেন, আল্লাহু মানে নারায়ে তাকবীর, ওয়া রাসূলুহু আলাম মানে নারায়ে রিসালাত। আপনি কোন হাদিস গ্রন্থে কাল পরিক্রমায় কেন আমাদের এই ভারত উপমহাদেশ থেকে যে বইগুলো ছাপানো হয়েছে সেইখানে যখন আলিফ লাম মিমের কথা আসে তখন সেখানে লেখা পাই আমরা আল্লাহু আলামু বিমুরাদিহি বিসওয়াব। কেন ভাই? সাহাবায়ে কেরামরা বলেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আর যে বইটা আমাদের ভারতবর্ষ থেকে ছাপানো হয়েছে সেখানে রসুলটা বাদ গেল কেন? বললেন হুজুর লেখেন নাই, এইটা আমি মানতে রাজি নাই। যদি এটা জালালউদ্দিন সুয়ুতি লিখে থাকেন, যদি এটা ইমাম বুখারী লিখে থাকেন, যদি এটা আমাদের আসলাফরা লিখে থাকেন, তাহলে অবশ্যই তারা সেখানে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু লিখেছেন। কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে রসুল শব্দটা নারায়ে রিসালাত সেখানেও বাদ দিয়েছেন। আজকে দরসে কুরআন মাহফিল আয়োজন করে আমরা সেই মেসেজটা জনগণের কাছে পৌঁছায় দিতে চাই। আরে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাত থেকে যারা বের হয়ে গিয়েছিল, ইতিহাস আপনারা জানেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল থেকে একটা গ্রুপ বের হয়ে গেছে, তাদের তাকবীর ছিল শুধু নারায়ে তাকবীর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
তারা রাসূলুল্লাহর নামে তাকবীর দিবে না, তারা হযরত আলীর নামেও তাকবীর দিবে না, আমিরুল মুমিনিন হযরত আলীকেও মানবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, অর্থাৎ লিল্লাহের তাকবীর নিয়ে তারা একটা দল করেছিল। ইসলামের ইতিহাসে সেই দলের নাম খারেজি দল। ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাত দরসুল কুরআন মাহফিল মানুষকে তালিম দেয় যে সাহাবায়ে ইকরামের স্লোগান ছিল আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, নারায়ে তাকবীর এবং নারায়ে রিসালাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্লোগান ছিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের সমস্ত আকাবেরের স্লোগান ছিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরে ভাই, কোরআন মজিদ যদি আপনারা পড়েন, সূরা ফাতিহাটা যদি পড়েন, এটা সূরা ফাতিহাকে বলা হয় পুরা কোরআন মজিদের খোলাসা। যদি কোরআন মজিদের খোলাসা হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন পর্যন্ত নারায়ে তাকবীর, এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরপরে শুরু হয় নারায়ে রিসালাত, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম থেকে শুরু করে মুনআম আলাইহি, অর্থাৎ যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, সেখানে নারায়ে গৌসিও আছে, সেখানে নারায়ে মুজাদ্দিদিও আছে। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম এর মধ্যে সমস্ত নারায়ে গৌসিয়া থেকে শুরু করে আমাদের হযরতের নারা পর্যন্ত এগুলো উল্লেখ আছে। অর্থাৎ সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কথাও যেরকম আছে, রসুলের কথাও সেরকম আছে, এবং আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদের কথাও সেখানে উল্লেখ আছে। অর্থাৎ কোরআন মজিদে যদি সূরা ফাতিহা খোলাসা হয়, তো সেইখানে আমরা তিনটা জিনিস দেখতে পাই। একটা হলো আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহ রসুলকে যারা মানেন তারা সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত পীর ফকির বুজুর্গ, তাদেরকে আমরা দেখতে পাই। এবং তাদের বিরুদ্ধে যারা গেছেন তাদেরকে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলেছেন গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা ওই দলে নাই যারা এই তিন দলে আছে, আল্লাহর সাথে আছেন, সিরাতুল মুস্তাকিম আছেন। সিরাতুল মুস্তাকিম শব্দের অর্থ ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, আমাকে সিরাতুল মুস্তাকিম দেখান। তো সিরাতুল মুস্তাকিম কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন সিরাতুল মুস্তাকিম হলো রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। শাইখ রাইসুল মুফাসসিরিন হিবরু হাযিহিল উম্মাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন সিরাতুল মুস্তাকিম মানে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, আমাকে রাসূলুল্লাহ রাস্তা দেখান, এটা নারায়ে রিসালাত।
ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলেবাস হবে যেখানে যেই বইতে আল্লাহর উলুহিয়তের আলোচনা হবে, শানে উলুহিয়ত থাকবে, শানে রিসালাত থাকবে, শানে বেলায়েত থাকবে, এটাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পাঠ্যপুস্তকের সিলেবাস। আপনি যখন এই দুইটা বাদ দিবেন, নারায়ে রিসালাত বাদ দিবেন, শানে বেলায়েত বাদ দিবেন, তাহলে যে খারেজিরা জঙ্গি হয়ে গেছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, সেই জঙ্গি আপনার ঘরে জন্ম নিবে এবং তারা বাংলাদেশে, সারা পৃথিবীতে জঙ্গিবাদ প্রচার করে ইসলামকে কলুষিত করবে। 1400 বছর যাবৎ আজকের এই ইতিহাস আপনারা পর্যালোচনা করেন, কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের কারণে দুনিয়াতে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় নাই, কারো রগ কাটা যায় নাই, কাউকে জীবন দিতে হয় নাই। ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম যারা ছিলেন, তারা মানুষের জীবন নেন নাই, তারা নিজের জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত কি? আহলে সুন্নাত ওয়াল জামাত হলো যারা জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করে। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবন দিয়ে পুরো দুনিয়ার ইসলামকে রক্ষা করে গেছেন। জীবন দেওয়ার নাম আহলে সুন্নাত, মানুষের জীবন নেওয়ার নাম আহলে সুন্নাত নয়। আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের পয়গাম দিচ্ছি। আজকে আপনারা বর্তমান প্রেক্ষাপটে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শোডাউন দেখতে পাচ্ছেন, শোডাউন হচ্ছে তফসিরুল কোরআনের নামে। আরে তো কোরআন কি? আরে কোরআন হলো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওয়া খুলুকুহু আল কোরআন। কোরআনের সংজ্ঞা মা আয়েশা সিদ্দিকা দিয়েছেন, আমার রসুলের পুরা জীবন চরিত্র হলো কোরআন। ডক্টর ইকবাল বলেছেন, লৌহ ভি তু কলম ভি তু। ডক্টর ইকবাল বলেছেন, মানে রাসূলুল্লাহ, লৌহ ভি তু কলম ভি তু তেরা উজুদ আল কিতাব। আল্লাহু আকবার।